আসসালামু আলাইকুম। আজকে গভীর রাতে একটা গাড়ি নিয়ে এসেছি, নিশান এক্সট্রেইল, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, এলপিজি কনভার্সন করা, 26-26 কাগজ আপডেট। দেখেন উইথ সানরুফ সহ গাড়িটার আগে পিছে লাইটগুলো একবারে অরিজিনাল লাইট। দেখেন একবারে গ্রিলটা অসাধারণ, ফগ লাইট ইনস্টল করা আছে, লাইটটা একবার নতুনের মতো ভাইয়া, রিকন্ডিশনের মতো লাইটগুলো এখনো নতুনের ফ্লেভার যায় নাই। রিংটাও একবারে অসাধারণ। আপনি দেখেন ফোর হুইলের ড্রাইভার যে কোনো জায়গায় আপনি উঁচা নিচা যেদিকে যান সব দিকে শান্তি পাবেন। এই গাড়িগুলো অনেক ভারী গাড়ি হয়। পিছনের সাইডটাও সেম কন্ডিশন। দেখেন গাড়িগুলো খুবই অমায়িক হয়। আপনি এটা দেখেন স্টিল বাম্পার ইনস্টল করা আছে, দেখেন লাইটগুলো আছে একবারে অসাধারণ লাইট। আপনি গাড়িটা দেখেন ভিতরে বাইরে যা আছে একবার ফুল ফ্রেশ পাবেন। কালারটাও নাইস কালার ভাইয়া। গাড়িটা আগে পিছে যা আছে অরিজিনালি অবস্থা আছে। এই পাশটা দেখেন একটা ভিভো বাম্পার ইনস্টল করা আছে, এই পাশটা সেম কন্ডিশন, টানা বডি, একবারে অরিজিনাল রঙে আছে গাড়িটা এখনো। এই পাশটাও দেখেন একবার ফ্রেশ কন্ডিশন, হাফ পুশ। গাড়িটা আপনি মনে করেন যা আছে রো অবস্থায় আছে, আপনি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। বাম্পারটা আমি আপনাকে দেখে সামনের ইয়াটাও দেখা দিচ্ছি ভাইয়া, একবার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। দেখেন একবারে যা আছে অরিজিনালি কালারে পাবেন গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশনে। হিট প্রুফটা এখনো গাড়ির সাথে আছে। এই গাড়িটা আমি মনে করেন আস্কিং প্রাইস চাচ্ছি আজকে 20,70,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া। আপনাদের ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করব। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249, 251 industries area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।